প্রজাতন্ত্র দিবসে এক টাকা ডাউন পেমেন্টে হিরো বাইক,
পান দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট,
ফ্লিপকার্টের মাধ্যমে আট হাজার টাকার ডিসকাউন্ট,
জিরো পার্সেন্ট সুদের হার, স্পট এক্সচেঞ্জের সুবিধা।
আকর্ষণীয় ফাইন্যান্স স্কিম।
দ্রুত চলে আসুন golden motors private limited, Golden Automart, Raghunathganj.
Panchanantala, Berhampore. বহরমপুরের চুয়াপুরে গাছ থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ওই ব্যক্তির মানসিক সমস্যা ছিল বলে জানা যাচ্ছে। ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। বহরমপুরের চুয়াপুর এলাকায় গাছ থেকে পড়ে প্রাণ গেল এক ব্যক্তির। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মনতোষ মণ্ডল নামে ওই ব্যক্তি মানসিক সমস্যা ছিল। এইসব এলাকাতেই সে থাকত। সোমবার সকালে একটি বস্তা নিয়ে তেঁতুলতলা এলাকায় তেঁতুল গাছে ওঠে ওই ব্যক্তি। এরপরই তেঁতুল পাড়ার সময় অসাবধানতাবশত গাছ থেকে পড়ে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারায় সে।
হচ্ছে গাছে তেঁতুল পাড়তে উঠেছিল, গাছে তেঁতুল পাড়তে উঠে পাশে ঝোলা পড়ে আছে, তেঁতুল পাড়তে গিয়ে পড়ে গেছে।
একে চেনা গিয়েছে?
চেনা গেছে, আমরা সঠিক মুখটা দেখতে পাইনি এখনো পর্যন্ত। আমরা ছিট বলে বলা হচ্ছে, ছিট এখানে থাকতো। জামা কাপড় দেখে, ওর ড্রেস দেখে বোঝা যাচ্ছে, এখন মুখ দেখা যায়নি।
ও কি তেঁতুল পাড়তে আসে মাঝে মধ্যে নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে তেঁতুল পাড়তো, বিক্রি করতো, এরকম করতো।
এ কখন ঘটেছে ঘটনা?
কখন ঘটেছে আনুমানিক কেউ দেখেনি বা জান বলেনি। আর সকালবেলা উঠে দেখা যাচ্ছে যে এখানে পড়ে আছে। কখন গাছে উঠেছে, কী করেছে কেউ জানে না।
এ বাড়ি টাড়ি কোথায় জানা আছে কিছু?
বাড়িটা ওর ছিল ঘোষপাড়ায়, আপাতত বাড়ি নেই, ও রাস্তাঘাটেই থাকতো।
ও চেনা গিয়েছে? চেনা যাচ্ছে?
চেনা যাচ্ছে বলতে এখনো মুখটা তো দেখা যায়নি। ওকে আনুমানিক ড্রেস পোশাক ও ওইসব দেখে বোঝা যাচ্ছে ওটা ছিট।
এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বহরমপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ।